100 এর মাইলেজ টেস্ট করেছি।
দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে সেরা মোটরবাইক। 1 লিটার পেট্রোলে চলবে মাইলের পর মাইল। Honda Shine 100। বর্তমানে পেট্রোলের দাম প্রতিদিনই বাড়ছে, তাই অনেকেই খুঁজছেন এমন একটি মোটর বাইক যা কম খরচে বেশি দূরত্ব অতিক্রম করবে। সেই কারণেই KHANAKUL TV র কর্ণধার শেখ মোবাশ্বির আলী লাইভ ভিডিওর মাধ্যমে টেস্ট করে দেখালেন। Honda Shine 100 সত্যিই অসাধারণ মাইলেজ দেয়। বাস্তব টেস্টে প্রমাণ হয়েছে Shine 100 একটি দুর্দান্ত মাইলেজযুক্ত বাইক। পকেট বাঁচবে আর আপনাকে দেবে দীর্ঘদিনের নিশ্চিন্ত চলাচল। বাইকের দাম রাজহাটি প্রিমিয়ার হোন্ডা অনুযায়ী Ex-Showroom Price 63,438, On-Road Price প্রায় 79,093 টাকা। এর সাথে রয়েছে 3 বছরের কোম্পানির ওয়ারেন্টি, এক্সটেন্ডেড ওয়ারেন্টি করিয়ে সর্বোচ্চ 10 বছরের ওয়ারেন্টি করাতে পারবেন। এখন এই দুর্দান্ত মাইলেজযুক্ত বাইক আপনার হাতের নাগালেই। সেলস, সার্ভিস অথবা যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করুন Rajhati Premier Honda, mobile নম্বর 9830117069 এই নাম্বারে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখে নিন।
KHANAKUL TV র প্রত্যেকটা দর্শককে নমস্কার।
দর্শক বন্ধুরা আরো কিছু তথ্য চাইছে, যে তথ্য আমাদের কাছে নেই, আমরা সেই তথ্যের জন্য আজকে আপনার কাছে এসেছি। আমি জানি আপনাদের ভিডিও বানানোর কোনো ইন্টারেস্ট নেই, কিন্তু আমি নিজের ইচ্ছা থেকে আপনাদের কাছে এসেছি ভিডিওটা বানানোর জন্য। প্রথমত এই গাড়ির দাম কত দর্শক বন্ধুরা জানতে চাইছে।
এই গাড়ির দাম আছে, এক্সরুম প্রাইস আছে আপনার Shine 100-এর 63,438 টাকা, 438।
63,408 টাকা,
On-Road Price হচ্ছে আপনার 79,000 সামথিং, 79,093 টাকা।
79,000 সামথিং। জিএসটি কমেছে বলে দামটা কিছুটা কমেছে।
জিএসটি, হ্যাঁ, দামটা কমেছে।
আচ্ছা, এই গাড়ির যে মূল যেটা সমস্যা অনেক দর্শক বন্ধুরা বলছে যে BS6 এর গাড়ির যে তেলের যে পাম্প আছে নাকি ট্যাঙ্কির ভেতর, সেই পাম্প নাকি সমস্যা হয় মাঝে মাঝে, তো সেক্ষেত্রে কি কি মেনটেন করবে বা কি বলবেন সে বিষয়ে?
কিছু মেনটেন্স করার নেই এখনো পর্যন্ত। আমাদের হোন্ডার ক্ষেত্রে যেটা দেখেছি, শুধু Shine 100 কেন, যে কোনো BS6 এর যত গাড়ি আছে আমাদের হোন্ডার মানে কোম্পানির, প্রত্যেকটা গাড়িরই কিন্তু কোনো রকম ফুয়েল পাম্পের কোনো প্রবলেম কিছু নেই। আদার্স অন্যান্য কোম্পানির ক্ষেত্রে অনেক ডিস্টার্ব দেখা গেছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত কোনো ডিস্টার্ব কিছু পাইনি। নিশ্চিন্তে থাকবেন, নির্ভয়ে থাকবেন। দর্শকদেরও বলছি, আপনারা আসুন, দেখুন, এবং যারা হোন্ডা গাড়ি ইউজ করছে তাদের সাথে কথা বলে দেখুন, কোনো রকম কোনো প্রবলেম বা ডিস্টার্ব কিছু নেই।
মেনটেন করতে হবে তবে সেই ওয়ারেন্টিটা পাবে।
একমাত্র জিনিস টার্ম কন্ডিশন যেটা রয়েছে, হন্ডার অথরাইজ পয়েন্ট আছে, সার্ভিসটা করতে হবে টাইম টু টাইম, এর বাইরে আর কিচ্ছু করতে হবে না। সমস্ত কিছু যদি কোনো প্রবলেম হয়ে থাকে, আমার পেছন দিকেই রয়েছে, দেখতে পাবেন ওয়ারেন্টির জায়গাগুলো রয়েছে, এই সমস্ত পার্টসগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের কোম্পানি ফ্রি অফ কস্টে কিন্তু দেবে, যদি প্রবলেম হয়ে থাকে জিনিসই পাবে।
এই সমস্ত পার্টস গুলো
এবং এটা অথরাইজ পয়েন্ট। আর হোন্ডার
অর্থাৎ আমি একটা আপনাকে ব্রেক করছি, অর্থাৎ গাড়ি যদি অ্যাক্সিডেন্টাল কেসে কোনো গাড়ির ক্ষতি হয় ইন্স্যুরেন্স কোম্পানি দেবে লং টার্মে।
অবশ্যই ইঞ্জিন সংক্রান্ত বিষয়ে যদি কোনো প্রবলেম হয় এবং সেই কাস্টমার যদি আমাদের অথরাইজ পয়েন্টে সার্ভিসটা করাতে আসেন, অবশ্যই ওনার ক্ষেত্রে সব ফ্রি অফ কস্টে উনি পাবেন, তারপরেও যদি কোনো ডিস্টার্ব হয়ে থাকে। প্রশ্ন করলেন যে ফুয়েল পাম্পের বিষয়ে, এখানে ফুয়েল পাম্পের ওয়ারেন্টি রয়েছে, ফুয়েল পাম্প আছে, আপনার ইনজেক্টর আছে, সেন্সার ইউনিট আছে এবং মিটার সহ, এগুলো সবই পাবেন।
হ্যাঁ, আচ্ছা, তেল সার্ভিসটা রাস্তায় খানাকুলের ছাড়া অন্য রাস্তায় কি আর একটু বাড়বে বলে?
এটা তো আপনি নিজের থেকে বাস্তবিকভাবে জিনিসটা দেখে এলেন, এবং আমি এখানে বিক্রি করেছি যেটা, প্রত্যেকে কিন্তু এই কথাটাই বলেছি যে সব থেকে মাইলেজওয়ালা যদি গাড়ি হয়ে থাকে সেটা একমাত্র আমাদের হচ্ছে 100 সাইন।
হ্যাঁ,
ও
আচ্ছা, এখানে অ্যাড্রেস?
রাজহাটি ভীমতলা খানাকুল থানার অন্তর্গত একটা জায়গা আমাদের, ঠিক আছে। এটা একদম রাজহাটি যে আমাদের আছে বাস স্ট্যান্ড, তার থেকে একটু পশ্চিম দিকে আসতে হবে, দেখবেন প্রিমিয়ার হন্ডা শোরুম বলে আছে আমাদের। এটা অথরাইজ পয়েন্ট একমাত্র খানাকুলের একটাই, সেটা আমাদের এখানেই প্রিমিয়ার হন্ডা শোরুম।
এখন তো 125 সিসি গাড়ির দেখছি রমরমা বাজার, সেক্ষেত্রে হোন্ডা সাইন 100টা কেমন চলছে?
দেখুন মাইলেজের জন্য গাড়ি খুঁজছে, সেক্ষেত্রে কিন্তু 100 সাইনকে চেষ্টা করবেন।
দাম কিছু সাইন 100 ইউজার যারা ছিল তারা বলতো এই কথাটা যে সাইন 100 তেল খায় না, তেলের গন্ধে চলে। আজকে সেই প্রমাণটা আমি দিয়েছি।
এটা তো অবশ্যই আর আমরা এই খানাকুল টিভির পক্ষ থেকে দেখে নেওয়া হয়েছে, আমিও সেটা দেখছি লাইভ অনুযায়ী।
এরপর আপনাদের কি কি স্টক আছে সেগুলো তো দেখতে হবে আমাদের আরো।
অবশ্যই দেখুন, চলুন দেখাই, চলুন দেখাই।
হ্যাঁ চলুন, ওটা কোন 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 গাড়িটা বেশি চলছে এখন যদি সাইন 100 বাদ দিয়ে বলি আপনার,
সাইন 100 বাদ দিয়ে আপনার স্কুটার থেকে শুরু করে সোটার আছে, আপনার ডিও আছে 101 সিসি আছে, আপনার 110 সিসি আছে, এগুলো টোটালি। এবং সব থেকে এখন যেটা চলছে মাত্র 6 দিনের জন্য কিন্তু আমাদের একটা বিশাল অফার চলছে, সেটা হচ্ছে ডিও বা অ্যাক্টিভা 125 কিংবা অ্যাক্টিভা 110, অ্যাক্টিভা ডিও 110, প্রত্যেক স্মার্ট গাড়ির উপর 5000 টাকা ডিসকাউন্ট রয়েছে। দিন মাত্র বাকি আছে, 6টা দিন মাত্র বাকি আছে।
অর্থাৎ আর হাতে আর মাত্র 6টা দিন, 6টা দিন অফার চলছে আপনার অ্যাক্টিভা এবং
অ্যাক্টিভা আর ডিও এবং হচ্ছে অ্যাক্টিভা 110, 125, প্রত্যেকের স্মার্ট গাড়ির উপর 5000 টাকা ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে। সেটা 125 এবং অ্যাক্টিভা 100 এর জন্য, ডিওর জন্য।
সাইন 125। 25-এর কি কি আপনার কাছে স্টক আছে সাইন 125-এর?
সাইন 125-এর এই মুহূর্তে স্টক শেষ হয়ে গেছে, কিন্তু আমরা আনিয়ে দিতে পারবো, কোনো প্রবলেম নেই এই মুহূর্তে কেউ চাইলে। বাকি যেমন এসপি রয়েছে সাইন 100, যেটার জন্য যেটা হয়েছে এটা পাবেন, এটা আছে। বাকি এসপি তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটা দিতে পারবো। এসপি 160 রয়েছে এবং হচ্ছে আমাদের স্কুটারও স্টক রয়েছে, সেক্ষেত্রেও আমরা দিতে পারবো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। সাইন 125-ও যদি চেয়ে থাকে আমরা সময় নেবো 2-1 ঘন্টা, আমরা দিতে পারবো, আমাদের স্টকে আছে।
বা আরো 200 সিসি 250 সিসি যে গাড়ি, হেভি ওয়েটের যে গাড়িগুলো,
সেগুলো আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা দিতে পারি, আমাদের স্টকে আমাদের কাছে এই মুহূর্তে নেই, আমরা আনিয়ে দিতে পারবো।
সেগুলো স্টক আপনাদের কাছে থাকে না?
ঠিক আছে।
এখন টপ মডেল কোনটা চলছে?
টপ এখন এসপি চলছে, এসপি 125, আর হচ্ছে স্কুটারের দিক থেকে অ্যাক্টিভা 125 এবং ডিও 125।
এসপি 125। অর্থাৎ বুঝতেই পারছেন এখানে টপ যে মডেল 125 সাইন এসপি শাইন 125 এবং স্কুটার জগতে, হ্যাঁ, এর মধ্যে কি কি আছে এই স্কুটির মধ্যে?
স্মার্ট ভেরিয়েন্ট।
এটা
স্কুটার মধ্যে এটা যেমন স্মার্টের ক্ষেত্রে বলছি, এটা ক্ষেত্রে কিন্তু রিমোটে অন হবে, যেমন আমরা চাবিতে অন করি, এটার ক্ষেত্রে রিমোটে অন অফের।
মানুষের শরীরের ক্ষেত্রে আমরা অগ্রিম জানতে পারি রিপোর্ট করলে যে তার হেলথ কেমন আছে, গাড়ির ক্ষেত্রে কি সেটা পসিবল? সেটা কি সম্ভব?
অবশ্যই অবশ্যই। BS6 গাড়ির ক্ষেত্রে 6 মাস অন্তর গাড়ির হেলথ চেক আপ করাতেই হবে, এটা বাধ্যতামূলক।
আচ্ছা, সেটা কিভাবে হবে?
সেন্সারের কোথাও প্রবলেম আছে কিনা সেটা কম্পিউটারের মাধ্যমে গাড়ি আপডেট গাড়িতে লাগাতে হবে, কানেক্ট করে কম্পিউটারের মাধ্যমে রিপোর্ট বার করতে হবে।
সেটা গাড়ির সঙ্গে তার কানেক্ট করে সেই রিপোর্ট অনুযায়ী কি যে যিনি ইনার ইউজার আছে সেটা ফল্ট অগ্রিম ব্যবস্থা নিতে পারবে।
অবশ্যই কোথাও কিছু ফল্ট আছে কিনা সেটা এতে দেখাবে, অবশ্যই ব্যবস্থা নিতে পারবে।
তো সেক্ষেত্রে তো অনেক তাহলে সুবিধা হয়েছে।
অনেক সুবিধা আছে, হেলথ চেক আপ 6 মাস অন্তর করতেই হবে BS6 গাড়ির ক্ষেত্রে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার যে রিপোর্টটা হবে সেই রিপোর্টের উপর বেস করে যেমন ডাক্তারকে দেখাতে হয়, এখানে টেকনিশিয়ান
হ্যাঁ, টেকনিশিয়ান বিষয়টা দেখে সে তার মতন ভাবে কাজ করবে, হ্যাঁ সমাধান করবে একদম।
সেই বিষয়গুলো যেগুলোর প্রবলেম আছে সেগুলোকে তারা সলভ করবে।
আজই আসুন রাজহাটি প্রিমিয়ার হোন্ডা অথরাইজড ডিলারে। আর আমাদের KHANAKUL TV র দর্শকদের জন্য থাকছে দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। মিস করবেন না আজকের এই বিশেষ সুযোগ।